নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেনে আজ আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি একটা বরবটি রেসিপি। আপনারা অনেক রকমই খেয়েছেন, এইটা একবার বানিয়ে দেখবেন। তার জন্য আমি কিছু বরবটি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ওগুলো একটা প্যানে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। এবার বরবটিগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে আমি 2-3 মিনিট এটা আমি একটু ভাপিয়ে নেব। অল্প লবণ দিয়ে দিচ্ছি। এবারে এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট এটা আমি ভাপিয়ে নেব, তারপরে আমি দেখাচ্ছি। থালা সরাই। এই যে বন্ধুরা, 2-3 মিনিট আমি ভাপিয়ে নিলাম। এবার এটাকে আমি গ্যাস অফ করে নামিয়ে রাখছি। নামিয়ে এবার আমি ঝাঁঝরা দিয়ে তুলে একটা প্লেটে রাখছি। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রাখছি, তারপরে আমি আপনাদের আবার দেখাবো। বসিয়ে দিয়েছি। এবার আমি একটু তেল, সর্ষের তেল দিচ্ছি কড়াইয়ে। সর্ষের তেল দিলাম। এদিকে আমি একটা টমেটো ততক্ষণ একটু গ্রেট করে নিচ্ছি। তেলটা ওইদিকে গরম হোক। হয়ে গেল, টমেটোটা গ্রেট করে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার একটা আলু আমি এরকম লম্বা লম্বা বরবটির মতনই লম্বা লম্বা কেটে রেখেছি, ওটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভাজছি, এটা লাল করে ভাজা হবে। একটু ভাজা হোক, তারপরে আমি এতে লবণ একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি একটু লবণ দিচ্ছি। লবণ আমি বরবটিতেও সেদ্ধ করার সময় দিয়েছিলাম, ওই জন্য সেরকমভাবেই আমি দিলাম, সেরকম বুঝে আপনারাও দেবেন। একটু হলুদের গুঁড়ো দিচ্ছি।
দিয়ে আমি এবারে এর মধ্যে টমেটোর পাল্পটা দিয়ে দিচ্ছি। এবার জিরে গুঁড়ো দিচ্ছি, এর বরবটিটা দিচ্ছি, সেদ্ধ করা ভাপানো বরবটিটা দিয়ে দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো। আর একটু ভাজা ভাজা হবে। এবার এর মধ্যে 1 চামচ আমি আদা বাটা দিচ্ছি। এটা শিলে বাটা, এটা শিলে বেটেছি আদাটা, আদা বাটা দিলাম। 2 চামচ নারকেল কোড়ানো দিচ্ছি। অল্প চিনি দিচ্ছি, হাফ টি স্পুনের মতো। আর একটু পোস্তর দানা দিচ্ছি। একদম 2 চামচ জল দিচ্ছি। এটা এরকমই একটু মাখা মাখা হবে। অনেকে তো বরবটি আপনারা খেতে পছন্দ করেন না, এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। এবার আমি একটু এটা 2-3 মিনিটের জন্য একটু ঢেকে রাখছি। আলুটাও আমি ভেজে নিয়েছিলাম আর বরবটিটাও ভাপানো ছিল, যার জন্য এটা হয়ে গেল। এরকমই মাখা মাখা হবে এটা, একটু মাখা মাখা তরকারি। এবার আমি এর মধ্যে 3টে এলাচ, লবঙ্গ, তারপর দারচিনি সব শিলে বেটে গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট এরকম নেড়ে চেড়ে একটু ভালো মতন মিলিয়ে নিচ্ছি।
1-2 মিনিট আমি গরম মশলা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এবার তরকারিটা হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুব ভালো লাগে। যারা বরবটি পছন্দ করে না তারাও দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এবারে আমি এটা প্লেটে ঢেলে রাখছি। হয়ে গেল বরবটি আলু দিয়ে নারকোল দিয়ে একটা তরকারি।